এবার দেবকে নিয়ে ধূমকেতু দেখলেন অভিনেত্রী রুক্মিনী মৈত্র। ধূমকেতু দেখে দেব শুভশ্রীর ধূমকেতুর প্রশংসায় ভাসলেন অভিনেত্রী। সিনেমা হল থেকে বেরিয়ে সাংবাদিকের প্রশ্নের ভিড়ে পড়েছেন রুক্মিনী। সাংবাদিক তুলে ধরতে চান দেব শুভশ্রীকে নিয়ে রুক্মিণীর কোনো রাগ অভিমান আছে কিনা, কিন্তু রুক্মিণী মনের সব কষ্ট মনে রেখে সবকিছু পজিটিভ অ্যান্সার দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি সবসময় দেবের পাশে আছেন। এমনকি পরবর্তীতে শুভশ্রীর সাথে দেবের ধূমকেতু 2 করা নিয়েও কোনো বাধা নেই রুক্মিণীর। বর্তমানে ধূমকেতু 2 বানানো নিয়ে চলছে ব্যাপক পরিকল্পনা, এ নিয়ে রাজি আছেন দেব শুভশ্রীও। এবার এ নিয়ে মতামত দিচ্ছেন ভক্তরাও। একজন লিখেছেন, আমরা অপেক্ষা করব ধূমকেতু 2 দেখার জন্য। আরেকজন লিখেছেন, দেব শুভশ্রীর নতুন সিনেমা দেখব সে আশাই ছেড়ে দিয়েছিলাম, তাই ধূমকেতুর পর যখন ধূমকেতু 2 নিয়ে কথা হচ্ছে নিশ্চয়ই এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। কেউ বা লিখেছেন, ধূমকেতু 2-তে নায়িকা হিসেবে কিন্তু শুভশ্রীকেই চাই। তো বন্ধুরা, ধূমকেতু 2-তে নায়িকা হিসেবে আপনি কাকে দেখতে চান, শুভশ্রী নাকি রুক্মিণীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।